কোনো বিএলওকে তো কেউ চুরি করতে দেখেনি, কোনো বিএলওকে কেউ দেখেছে খবরের কাগজে মুড়িয়ে টাকা ঘুষ নিতে? একজনকেই দেখেছে, যাকে দেখেছে তাই চোরকে দেখলে চোর বলবে, সাধুকে দেখলে সাধু বলবে। চোখের সামনে দেখেছে একটা লোক যে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিচ্ছে, তাই তাকে চোর বলেছে। এবার বিএলওরা কেন বলেছে সেটার ব্যাখ্যা বিএলওরা দেবে।
পাল্টা শুভেন্দু অধিকারী তো চোর চোর বলে স্লোগান তুলেছেন।
দেখবেন বাসে যখন কোনো পকেটমারি করতে, এটা খুব প্রচলিত প্রবাদ বাংলা, পকেটমার যাতে নিজে ধরা না পড়ে তার জন্য বাকি লোকদের দিকে আগেই উদ্দেশ্য করে পকেটমার পকেটমার চিৎকার করতে থাকতো, যাতে ওকে সন্দেহ না করে। তো শুভেন্দু অধিকারী গতকালকে চোর চোর বলা শুনে আমাদের মনে হচ্ছে যে আসলে পকেটমার প্রবাদটাই কি সত্যি হয়ে গেল?
দাদা, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ৪৫ জন বিজেপি বিধায়ক সিইও দপ্তরে গেছিলেন এবং তারা বেনিয়মের অভিযোগ তুলেছেন, কি বলবেন বিষয়টি নিয়ে?
সবচেয়ে বড় বেনিয়ম করতে চেয়েছিল বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে। বাংলার বিএলএরা এই বাংলার যে ৮০,৬৩১টা বুথে বিএলএ 2 রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা সেই ভোট চুরি আটকে দিয়েছে। তাতেই উন্মাদ হয়ে গিয়েছে শুভেন্দু অধিকারী, কারণ যদি ভোট চুরি করতে না পারে ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন এ জীবনে পূর্ণ হবে না। চেয়েছিল ১,২০,০০,০০০ ভোটারের নাম বাদ দিতে, টার্গেট বেঁধে দিয়েছিল। বাংলার মানুষ ওর আশায় জলাঞ্জলি ঢেলে দিয়েছে, জল ঢেলে দিয়েছে সেই আশায়। তাই খুব স্বাভাবিকভাবেই গাত্রদাহ নিয়ে উন্মাদ হয়ে গিয়ে শুভেন্দু অধিকারীর এই কথা, এবং সেখানে উপস্থিত বিএলওরা শুভেন্দু অধিকারীকে সেই ভাষায় সম্ভাষণ জানিয়েছেন। ঠিক যেই ভাষায় শুভেন্দু অধিকারী বিএলওদের হুঙ্কার দিয়েছিলেন, বিএলওরা হাতের সামনে পেয়ে শুভেন্দু অধিকারীকে ঠিক সেইভাবেই সম্ভাষণ জানিয়েছেন।
আধিকারিক কাজ করার দাবি তুলেছেন শুভেন্দু, এমনকি সিবিআই ও তদন্ত চেয়েছেন, কি বলবেন?
সিবিআই তদন্ত তো আমরাও চাইছি, শুধু সিবিআই না, সুপ্রিম কোর্টে বিচারপতিকে রেখে তদন্ত হোক। কারণ শুভেন্দু অধিকারী যদি নির্বাচন কমিশনের তথ্য বলে দিতে পারেন, তাহলে তো নির্বাচন কমিশনের ডেটাটাই সুরক্ষিত নয়। শুভেন্দু অধিকারী বলে দিচ্ছেন কোন কোন তারিখে নাকি ভোটার তোলা হয়েছে, ডিজিটাইজ করা হয়েছে, তার মানে শুভেন্দু অধিকারীর কাছে নির্বাচন কমিশনের সার্ভারের তথ্য আছে। তার মানে শুভেন্দু অধিকারীর হাতে নির্বাচন কমিশনের সেই তথ্য থাকার অর্থই হচ্ছে সেইখানে শুভেন্দু অধিকারী চাইলেই সেই তথ্যে ম্যালপ্র্যাকটিস করতে পারেন। আমরা চাইছি এই অভিযোগের সম্পূর্ণ তদন্ত হোক, সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে মাথার ওপর রেখে, যে শুভেন্দু অধিকারী কি করে নির্বাচন কমিশনের সার্ভারের তথ্য অ্যাক্সেস হাতে পাচ্ছেন, যেই কথা জ্ঞানেশ কুমার বা মনোজ আগরওয়াল বলতে পারছেন না, সেই তথ্য শুভেন্দু অধিকারীর কাছে কোথা থেকে আসছে? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? তাহলে কি ডাল মে কুচ কালা না, পুরো ডালটাই কালা? আজকে বাংলার মানুষ, দেশের মানুষ এই প্রশ্নগুলো জানতে চাইছে।
নাম নথিভুক্ত প্রক্রিয়া আইপ্যাক এবং তৃণমূলের মদতপুষ্ট অধিকারী যুক্ত দাবি করছেন বিরোধী দলনেতা।
আমি তো এটাই বলছি যে আইপ্যাক যে নাম তুলেছে, এই তথ্যটা উনি পেলেন কোত্থেকে? তার মানে নির্বাচন কমিশনের সার্ভারে ওনার অ্যাক্সেস রয়েছে।
তার মানে চাইলেই উনি ডেটা মডিফাই করতে পারেন, মনিটর করতে পারেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, এই পূর্ণাঙ্গ তদন্ত শুভেন্দু অধিকারী কি করে নির্বাচন কমিশনের ক্লাসিফাইড ডেটা, যেটা জ্ঞানেশ কুমারও বলতে পারছে না, সেটা শুভেন্দু অধিকারী বলছেন।
Abhishek Banerjee কি 2026 বিধানসভা নির্বাচনে প্রার্থী হবেন?
এটা তো দল ঠিক করবে। তো Abhishek Banerjee নিজেই বলেছেন যে Abhishek Banerjee দলের জন্য নিবেদিত প্রাণ। Abhishek Banerjee দলের সবচেয়ে বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য, দক্ষতম সেনাপতির নাম। মমতাদি যদি চান, পার্টি যদি অনুমোদন করে, অভিষেক যেখানে খুশি দাঁড়াবেন। কালকেই বলেছেন, সেটা নন্দীগ্রাম থেকে দার্জিলিং, কুচবিহার থেকে কাকদ্বীপ, যেখানে খুশি হতে পারে।
নন্দীগ্রাম সিট কি 2026-এ তৃণমূলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আসন?
একেবারেই নয়। শুভেন্দু অধিকারী নিজেই নন্দীগ্রাম থেকে পালাচ্ছে। আমরা বলবো শুভেন্দু নন্দীগ্রাম থেকে পালাবেন না, নন্দীগ্রামে থাকুন, নন্দীগ্রামেই আপনাকে হারাবো। যেভাবে পঞ্চায়েতে জেলা পরিষদ জিতেছি, লোকসভাতে ভোট চুরি না করলে ওই সামান্য মার্জিনটুকুও হতো না, বিধানসভাতে আপনাকে দাঁড় করিয়ে হারাবো।
তাহলে আপনাদের শুভেন্দু অধিকারীকে হারানোর একটা
শুভেন্দুর গড় বলে কিছু নেই। শুভেন্দুর যদি গড়ই থাকতো বা অধিকারী গড়ই থাকতো, তাহলে 98 সালে থার্ড হয়েছিল কেন? Mamata Banerjee র বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল তো, শিশির অধিকারী তো প্রার্থী হয়েছিলেন। 98 লোকসভা নির্বাচনে জামানত গেছিল, থার্ড হয়েছিলেন কংগ্রেসের প্রতীকে। মমতাদি ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, মমতাদি তার মন্ত্রিসভায় ক্যাবিনেটের দায়িত্ব নিয়ে এতগুলো পর্ষদ হাতে নিয়ে তারপর মমতাদির আলোয় আলোকিত হয়ে তিনি নেতা হয়েছেন। মমতাদির দয়ায় নেতা হয়ে তিনি মমতাদিকেই গালিগালাজ করেছেন। বাংলার মানুষ ওর জবাব সুদে আসলে নন্দীগ্রামেই দেবে।
আপনারা তো বলছেন 200-র বেশি আসন পাবেন, তাহলে তৃণমূল কি একটু বেশি আত্মবিশ্বাসী হয়ে যাচ্ছে না?
250-র বেশি আসন পাবে, 200 না। এই এসআইআর এ যে অসভ্যতামি চলছে, বাংলায় কথা বললে বাংলাদেশি, গতকালকেও দেখেছেন তো সোনালী বিবিদের সাথে কি অসভ্যতাম করা হয়েছে। সুদে আসলে বাংলার মানুষ জবাব দেবে এই অসভ্যতামের।